WB easy ম্যাথের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি বিশ্বজিৎ। আজ তোমাদের ক্লাস সিক্স নিজে করি উনিশ পয়েন্ট থ্রি। এর আগের ভিডিওতে পার্ট ওয়ানে এক থেকে ছয় পর্যন্ত সমস্ত অঙ্ক কষে দেখিয়েছি। পার্ট টুতে তোমাদের সাত থেকে এগারো পর্যন্ত যে সমস্ত অঙ্ক আছে আমি কষে দেখাবো। তোমরা দেখো, মন দিয়ে দেখো, আশা করি অঙ্ক বুঝতে অসুবিধা হবে না। কি বলেছে? ক্যালেন্ডারে দেখে দু হাজার তেরো সালের নিচের দিনগুলি সপ্তাহে কোন বার ছিল লিখি। দু হাজার এগারো সালের দিনগুলি সপ্তাহে কী বার ক্যালেন্ডার আছে দেখো। শিশু দিবস, শিক্ষক লিখি, শিশু দিবস, শিক্ষক দিবস, গান্ধী জয়ন্তী, প্রজাতন্ত্র দিবস, নেতাজি জয়ন্তী, বিশ্ব পরিবেশ দিবস। এটা হচ্ছে তোমাদের দু হাজার তেরো সালের ক্যালেন্ডার। আমি আগে থেকেই লিখে নিয়েছি। শিশু দিবস চোদ্দোই নভেম্বর বৃহস্পতিবার। এরকম দু হাজার তেরো সালের যে ক্যালেন্ডারে যে কী বার ছিল এবং কত তারিখ ছিল আমি আগে থেকেই লিখে নিয়েছি। এবার তোমাদের মূল অঙ্কে ফিরে যাচ্ছি। কি লিখব? চোদ্দো এগারো দু হাজার এগারো সাল থেকে চোদ্দো এগারো দু হাজার বারো সাল পর্যন্ত পর্যন্ত দিন সংখ্যা। চোদ্দোটা কোথা থেকে পেলাম? যেহেতু শিশু দিবস হচ্ছে চোদ্দো তারিখে। দিন সংখ্যা কত? যেহেতু দু হাজার এগারো লিপ ইয়ার না, সেই জন্য কত হবে? তিনশো, নর্মাল মাস তিনশো পঁয়ষট্টি দিন। এবার কত? এবার চোদ্দো এগারো দু হাজার বারো তেরো বারো হবে, বারো সাল থেকে থেকে চোদ্দো এগারো দু হাজার তেরো সাল পর্যন্ত দিন সংখ্যা দিন সংখ্যা দু হাজার বারো সালটা লিপ ইয়ার, লিপ ইয়ার হলে দিন সংখ্যা কত হয়? তিনশো ছেষট্টি দিন। অতএব মোট দিন সংখ্যা দিন সংখ্যা তিনশো পঁয়ষট্টি যোগ তিনশো ছেষট্টি দিন। এবার তিনশো পঁয়ষট্টি আর তিনশো ছেষট্টি দিন যোগ করলে কত হচ্ছে দেখো, হবে সাতশো একত্রিশ দিন। তাও একবার করে দিই, ছয় পাঁচ এগারোর এক হাতে আমরা এক, ছয় ছয় বারোর একে তেরো তিন, হাতে আমার এক, তিন আর তিন ছয় আর একে সাত, কত হচ্ছে সাতশো একত্রিশ দিন। এবার সাতশো একত্রিশকে আমি সাত দিয়ে ভাগ করবো। কেন সাত দিয়ে ভাগ করব? যেহেতু সাত দিনে এক সপ্তাহ, সেই জন্য সাত দিয়ে ভাগ করে যেটা অবশিষ্ট থাকবে তার সঙ্গে আমি এটাকে যোগ করব। কী বার পড়েছে না শিশু দিবস হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর, যে বার পড়বে সে তার সঙ্গে তিন, তাহলে সাতককে সাত, একত্রিশ নামলো, চার সাতে আঠাশ, আঠাশে কত এগারো হবে তিন, তিন দিন। তো আমার শিশু দিবস কী ছিল চোদ্দোই নভেম্বর, কী বার ছিল বৃহস্পতিবার। তা বৃহস্পতিবারের সঙ্গে আমি কি করব না তিন যোগ করব। বৃহস্পতিবার যোগ এই বিয়োগ করব, সরি যেহেতু দু হাজার তেরো সালের ক্যালেন্ডার দিয়েছে আমাকে দু হাজার এগারো সালের ক্যালেন্ডারে দিনক্ষণ বের, সেই জন্য বিয়োগ হবে। তাহলে বৃহস্পতিবার থেকে তিন দিন বাদ দিলে হচ্ছে সোমবার, এটাই উত্তর। এবার শিক্ষক দিবস কোন দিন না পাঁচই সেপ্টেম্বর বৃহস্পতিবার পড়েছে। তা সেপ্টেম্বর মানে হচ্ছে এপ্রিল ন মাস, তাহলে সেই জন্য পাঁচ নয় দু হাজার এগারো সাল থেকে পাঁচ নয় দু হাজার বারো সাল পর্যন্ত পর্যন্ত দিন সংখ্যা দিন সংখ্যা কত? যেহেতু দু হাজার এগারো সালটা হচ্ছে লিপ ইয়ার না, লিপ ইয়ার না হলে কত তিনশো পঁয়ষট্টি দিন দিন। এবার কি করব, আবার পাঁচ নয় দু হাজার বারো সাল থেকে দু হাজার বারো সাল বারো সাল থেকে পাঁচ নয় দু হাজার তেরো সাল পর্যন্ত দিন সংখ্যা দু হাজার বারো সালটা লিপ ইয়ার, লিপ ইয়ার হলে কত? তিনশো ছেষট্টি দিন। অতএব মোট দিন সংখ্যা মোট দিন সংখ্যা কত? তিনশো পঁয়ষট্টি যোগ তিনশো ছেষট্টি ব্র্যাকেট ক্লোজ করে দিন যোগ করলে কত? সাতশো একত্রিশ দিন। এবার সাতশো একত্রিশকে কী করব আমি? সাত দিয়ে ভাগ করব। কেন না যেহেতু সাত দিনে এক সপ্তাহ বলে ভাগ করলে তিন অবশিষ্ট। আচ্ছা, ভাগ করে আমি দেখিয়ে দিচ্ছি। সাত দিয়ে সাতকে সাত, একত্রিশ, চার সাতে আঠাশ, তিন দিন। এবার শিশু এই শিক্ষক দিবস কী হয়েছে? পাঁচই সেপ্টেম্বর বৃহস্পতিবার। তাহলে বৃহস্পতিবার থেকে আমার তিন বিয়োগ যাবে। দেখো এই যে রয়েছে, অতএব বৃহস্পতিবার বৃহস্পতিবার বিয়োগ তিন দিন। এবার বৃহস্পতিবারের আগে হচ্ছে বুধবার, বুধবারের আগে মঙ্গলবার, মঙ্গলবারের আগে সোমবার। তবে কী বার পড়ছে? সোমবার। এবার গান্ধী জয়ন্তী কী হচ্ছে? গান্ধী জয়ন্তী হচ্ছে দোসরা অক্টোবর বুধবার। অক্টোবর মানে হচ্ছে দশ মাস। তাহলে আমি দুই দশ দু হাজার এগারো সাল থেকে থেকে দুই দশ দু হাজার বারো সাল পর্যন্ত বারো সাল পর্যন্ত দিন সংখ্যা তাহলে কত হবে? তিনশো পঁয়ষট্টি দিন, যেহেতু দু হাজার এগারো সালটা লিপ ইয়ার না। এবার কি লিখব? দু হাজার বারো সাল থেকে দুই দশ দু হাজার বারো সাল থেকে দুই দশ দু হাজার তেরো সাল পর্যন্ত সাল পর্যন্ত দিন সংখ্যা কত হবে? দু হাজার বারো সালটা লিপ ইয়ার, লিপ ইয়ার হলে কত দিন সংখ্যা? তিনশো ছেষট্টি দিন। অতএব মোট দিন সংখ্যা মোট দিন সংখ্যা কত? তিনশো পঁয়ষট্টি যোগ তিনশো ছেষট্টি দিন, যোগ করলে কত? সাতশো একত্রিশ দিন। এবার সাতশো একত্রিশকে আমি কি করব না সাত দিয়ে ভাগ করব। ভাগ সাতশো একত্রিশ, যেহেতু সাত দিনে এক সপ্তাহ, এই জন্য সাতশো একত্রিশকে সাত দিয়ে, সাতককে সাত, একত্রিশ, চার সাতে আঠাশ, আঠাশে কত এগারো হবে তিন, তাহলে অবশিষ্ট কত থাকছে? তিন দিন। এবার গান্ধী জয়ন্তীকে দোসরা অক্টোবর কী বার ছিল? বুধবার। বুধবার থেকে আমার তিন বিয়োগ যাবে, তাহলে কি লিখব? অতএব বুধবার বিয়োগ তিন দিন। তাহলে বুধবারের আগে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের আগে সোমবার, সোমবারের আগের দিন হচ্ছে রবিবার। তো উত্তর কি হবে? গান্ধী জয়ন্তী দু হাজার এগারো সালে রোববার ছিল। এবার প্রজাতন্ত্র দিবস কী বার পড়েছে? শনিবার। তা ছাব্বিশে জানুয়ারি, জানুয়ারি মানে হচ্ছে এক, তাহলে এক এক দু হাজার এগারো সাল থেকে এক এক দু হাজার বারো সাল পর্যন্ত দিন সংখ্যা, দিন সংখ্যা কত? দু হাজার এগারো সালটা হচ্ছে নর্মাল মাস বছর, তাহলে তিনশো পঁয়ষট্টি দিন। আবার দু এক এক দু হাজার বারো সাল থেকে এক এক দু হাজার তেরো সাল পর্যন্ত, তেরো সাল পর্যন্ত দিন সংখ্যা, দু হাজার বারো সালটা লিপ ইয়ার, লিপ ইয়ার হলে তিনশো ছেষট্টি দিন। অতএব মোট দিন সংখ্যা, মোট দিন সংখ্যা কত? তিনশো পঁয়ষট্টি যোগ তিনশো ছেষট্টি দিন, যোগ করলে কত? সাতশো একত্রিশ দিন। এবার সাতশো একত্রিশকে আমি কি করব? সাত দিয়ে ভাগ করব, যেহেতু সাত দিনে এক সপ্তাহ। সাতককে সাত, আঠাশ নাম, একত্রিশ নামলো, চার সাথে আঠাশ, মানে হচ্ছে তিন দিন। কী বার হচ্ছে? শনিবার। তাহলে শনিবার বিয়োগ তিন দিন। তাহলে কত উত্তর হচ্ছে? শনিবারের আগে শুক্রবার, শুক্রবারের আগে কী বার পড়ছে? বৃহস্পতিবার, বৃহস্পতির আগের দিন বুধবার। তাহলে কী হবে? বুধবার। তা দু হাজার এগারো সালে প্রজাতন্ত্র দিবস কী বার ছিল? বুধবার। দু হাজার এগারো সালে প্রজাতন্ত্র দিবস ছিল বুধবার। এরপরে কি বলছে? নেতাজি জয়ন্তী। নেতাজি জয়ন্তী কবে? দু হাজার তেইশে জানুয়ারি বুধবার পড়ে, সেই বুধবার। তাহলে তেইশ এক দু হাজার এগারো সাল থেকে তেইশ এক দু হাজার বারো সাল পর্যন্ত পর্যন্ত দিন সংখ্যা, দু হাজার এগারো সালটা লিপ ইয়ার না, সেক্ষেত্রে কত হবে? তিনশো পঁয়ষট্টি দিন। এবার কি লিখব? তেইশ এক তেইশ এক দু হাজার বারো সাল থেকে থেকে তেইশ এক দু হাজার তেরো সাল পর্যন্ত পর্যন্ত দিন সংখ্যা কত হবে? তিনশো ছেষট্টি দিন দিন। অতএব মোট দিন সংখ্যা দিন সংখ্যা কী হবে? তিনশো পঁয়ষট্টি যোগ তিনশো ছেষট্টি দিন, দুটো যোগ করলে কত হচ্ছে? সাতশো একত্রিশ দিন। এবার সাতশো একত্রিশকে কী করব? সাত দিয়ে ভাগ করব। ভাগ করে যে অবশিষ্টটা থাকবে তার সঙ্গে বুধবার বিয়োগ হবে। সাতকে সাত, একত্রিশ, চার সাতে আঠাশ, আট হচ্ছে কত এগারো হবে তিন দিন। তাহলে বুধবার নেতাজি জয়ন্তী কী বার ছিল? তেইশে জানুয়ারি বুধবার। তা বুধবার বিয়োগ তিন দিন। তা বুধবারের আগে কী বার? মঙ্গলবার, মঙ্গলবারের আগে সোমবার, সোমবারের আগের দিন হচ্ছে রবিবার, রবিবার। এবার কি বলছে? বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন বুধবার। জুন মাস মানে পাঁচ ছয় দু হাজার এগারো সাল থেকে পাঁচ ছয় দু হাজার বারো সাল পর্যন্ত দিন সংখ্যা, দিন সংখ্যা কত? দু হাজার এগারো সালটা লিখবে, তাহলে তিনশো পঁয়ষট্টি দিন। এবার কী হচ্ছে? এবার লিখব দু হাজার বারো সাল থেকে পাঁচ ছয় দু হাজার বারো সাল থেকে থেকে পাঁচ ছয় দু হাজার তেরো সাল পর্যন্ত দিন সংখ্যা। তাহলে দিন সংখ্যা বারো সালটা হচ্ছে লিপ ইয়ার, লিপ ইয়ার তিনশো ছেষট্টি দিন। তাহলে অতএব মোট দিন সংখ্যা, মোট দিন সংখ্যা কত হবে? তিনশো পঁয়ষট্টি যোগ তিনশো ছেষট্টি দিন, যোগ করলে কত? সাতশো একত্রিশ দিন। এবার এই সাতশো একত্রিশকে আমি কত দিয়ে, সাত দিয়ে ভাগ করে যেটা বেরোবে তার সঙ্গে বুধবার বিয়োগ করব। বিয়োগ করে যেটা বেরোবে সেটাই হচ্ছে আমার উত্তর। সাতককে সাত, একত্রিশ, চার সাতে আঠাশ, আঠাশে কত এগারো হবে তিন, তিন দিন। তাহলে বিশ্ব পরিবেশ দিবস কত কী বা পাঁচই জুন বুধবার ছিল। তবে আমি লিখব অতএব বুধবার বিয়োগ তিন দিন, তাহলে কত হচ্ছে? বুধবারের আগে মঙ্গলবার, মঙ্গলবারের আগে সোমবার, সোমবারের আগে দিন হচ্ছে রবিবার, রবিবার।
তাহলে উত্তর কী বেরোচ্ছে? দু হাজার এগারো সাল সালের বিশ্ব পরিবেশ দিবস, এইভাবে কয়েকটা অঙ্ক বাদ গেছে লেখা, তোমরা এইভাবে লিখে নেবে। ছিল কী বার ছিল? রবিবার। এবার আটে দেখো, আটে কি বলেছে? আঠেরোশো পঁচানব্বই সাল থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত লিপ ইয়ারগুলি লিখি। তাহলে আমি প্রথমে কি লিখব না আঠেরোশো পঁচানব্বই, পঁচানব্বই থেকে ছিয়ানব্বই, সাতানব্বই, এই যে আমি সমস্ত দিনগুলো দেখো আমি লিখে নিয়েছি আগে থেকে, সালগুলো সব লিখে নিয়েছি। এবার লিপ ইয়ার বের করতে গেলে আমাকে কি করতে হবে? চার দিয়ে ভাগ করতে হবে। তোমাদের লাস্টের দুটো ভাগ করলেও হবে, তুমি পুরোটা ভাগ করলেও হবে। লাস্টের দুটো দিয়ে এ ভাগ করলে যেটা বেরোবে সেটাই। এর ভিতর যেগুলো লিপ ইয়ার সেগুলোকে আমি গোল দাগ আন্ডারলাইন আগে থেকে করে রেখেছি। আঠেরোশো ছিয়ানব্বই এগুলো হচ্ছে লিপ ইয়ার। তারপরে কি বলেছে? বিতে বলছে দু হাজার দশ সাল থেকে দু হাজার তিরিশ সাল পর্যন্ত লিপ ইয়ারগুলি লিখি। তা আমি দশ সাল থেকে দু হাজার তিরিশ সাল পর্যন্ত আমি সমস্ত এইগুলো লিখে নিয়েছি আগে থেকে। এবার এর ভিতর থেকে আমাকে লিপ ইয়ার বের করতে হবে। এটার ক্ষেত্রেও তাই, দু হাজার ষোলোটা লিপ ইয়ার, যেহেতু চার চারে ষোলো, লাস্টের দুটো দিয়ে ভাগ করলো। দু হাজার কুড়ি সাল, আর কোনটা পড়ছে? দু হাজার চব্বিশ সাল, আর কোনটা? দু হাজার আঠাশ সাল, আর যাচ্ছে না। এগুলো হচ্ছে লিপ ইয়ার। এবার নয় কি বলছে? আমি দু হাজার দশ সাল থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত মোট চার বছর এই কলেজঘাট রোডের বাড়িতে ছিলাম। আমি মোট কতদিন কলেজঘাটের রোডের বাড়িতে ছিলাম হিসাব করি। তো দু হাজার দশ সাল থেকে দু হাজার দশ সালের মোট দিন সংখ্যা, তা দু হাজার দশ সালটা লিপ ইয়ার না, তাহলে কত হবে? তিনশো পঁয়ষট্টি দিন। এবার কত? দু হাজার এগারো সাল সালের মোট দিন সংখ্যা, যেহেতু একই কথা সেই জন্য আমি ডট ডট দেব। মোট দিন সংখ্যা দু হাজার এগারো সালটা লিপ ইয়ার না, লিপ ইয়ার না হলে কত? তিনশো পঁয়ষট্টি দিন। এবার হচ্ছে দু হাজার বারো, আমাকে বের করতে হবে তেরো সাল পর্যন্ত। তা দু হাজার বারো সাল মোট দিন সংখ্যা, দু হাজার বারো সালটা লিপ ইয়ার, লিপ ইয়ার হলে কত? তিনশো ছেষট্টি দিন। এবার দু হাজার তেরো সাল, সালের ডট ডট দিয়ে যাচ্ছি, মানে একই কথা বলে। তাহলে তেরো সালটা লিপ ইয়ার না, তা তিনশো পঁয়ষট্টি দিন। তাহলে অতএব মোট দিন সংখ্যা, অতএব মোট দিন সংখ্যা, যেহেতু আমাকে বলেছে আমি কত মোট কতদিন কলেজঘাটের রোডে ছিলাম, এবার যোগ করে যেটা বেরোবে সেটাই হচ্ছে আমার উত্তর। আমি মোট এতদিন কলেজঘাটের রোডে ছিলাম। তাহলে পাঁচ দশ পনেরো, পনেরো আর ছয় একুশের এক, হাতে আমার দুই, ছয় ছয় বারো, তিন ছয় আট চার চার চব্বিশ, পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশের ছয় হাতে আমার দুই, তিন আর তিন ছয় আর তিন নয়, নয় আর তিন নয়, দশ এগারো বারো, বারো আর দুই বারো চোদ্দো। তাহলে এত দিন। উত্তর কি লিখব? উত্তর লিখব আমি মোট কলেজঘাট মোট চোদ্দো এক চার ছয় এক দিন কলেজঘাট রোডে রোডের বাড়িতে ছিলাম। হয়ে গেছে নয় দাগের। এবার দশে কি বলেছে? পনেরোই ডিসেম্বর আমার জন্মদিন, দু হাজার তেরো সালের জন্মদিন ছিল রোববার। দু হাজার চোদ্দো পনেরো ষোলো সালে আমার জন্মদিন কত ছিল? তবে আমি এটাকে লিখতে পারি পনেরো ডিসেম্বর মানে হচ্ছে বারো মাস, তাহলে পনেরো বারো দু হাজার তেরো সালের আমার জন্মবার কী বার ছিল? রবিবার। আমি রবিবার বলে লিখে নিলাম। এটা হচ্ছে আমার প্রশ্নে চেয়ে রয়েছে বইতে। এবার দু হাজার চোদ্দো পনেরো ষোলো সালে আমার কি কি বার ছিল সেইগুলোকে বের করে, তাহলে দু হাজার পনেরো বারো দু হাজার তেরো সাল থেকে চোদ্দো সাল পর্যন্ত এক বছর, তাহলে পনেরো বারো দু হাজার চোদ্দো সাল পর্যন্ত দিন সংখ্যা, তাহলে দু হাজার তেরো সালটা লিপ ইয়ার না, লিপ ইয়ার না হলে কত হবে? তিনশো পঁয়ষট্টি দিন। এবার সাত দিয়ে তিনশো পঁয়ষট্টিকে ভাগ করলে কত হয়? পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ হাজার ছয় এক পনেরো, সাত দুগুণি চোদ্দো, চার হচ্ছে কত পারে এক, একদিন।
আমার এখানে কী বার বলে দিয়েছে না রবিবার, রবিবার সঙ্গে এক যোগ হবে সোমবার। এটা কেন যেহেতু যোগ করলাম না, এটা দু হাজার তেরো সালে রয়েছে, চোদ্দো সালে ক্যালেন্ডার রয়েছে, তাহলে রবিবার পড়ছে। উত্তর পনেরো বারো দু হাজার চোদ্দো সাল ছিল কী বার? সোমবার, রবিবারের পরে সোমবার। এবার কি আছে পনেরো সালের বের করতে, পনেরো বারো দু হাজার চোদ্দো সাল থেকে পনেরো বারো দু হাজার পনেরো সাল পর্যন্ত দিন সংখ্যা, তাহলে দিন সংখ্যা কত? পনেরো সালটা যেহেতু লিপ ইয়ার নেই সেই জন্য তিনশো পঁয়ষট্টি দিন। এবার তিনশো পঁয়ষট্টিকে আমি সাত দিয়ে ভাগ করলে কি সেই এক অবশিষ্ট থাকবে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচে ছয় হবে এক, পনেরো, সাত দুগুণি চোদ্দো, তো চার এক পাঁচ, একদিন। তা সোমবারের সঙ্গে কি রবিবারের সোমবার রবিবার একদিন, তাহলে কী বার বেরোচ্ছে? সোমবার। পনেরো বারো দু হাজার পনেরো সাল থেকে পনেরো বারো দু হাজার ষোলো সাল পর্যন্ত দিন সংখ্যা, দেখো দু হাজার ষোলো সালটা লিপ ইয়ার, তার মানে তিনশো ছেষট্টি দিন। তা তিনশো ছেষট্টিকে আমি সাত দিয়ে ভাগ করি, পাঁচ সাত দিয়ে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আছে কত হলে ছয় হবে এক, ষোলো, তাহলে ষোলো সাত দুগুণি চোদ্দো, দুই, তাহলে দুদিন। তাহলে রবিবারের সঙ্গে কি করব? দুই যোগ করব, রবিবার যোগ দুদিন, তাহলে রবিবার পর রবি, সোম, মঙ্গল, মঙ্গলবার।
মঙ্গলবার ছিল। এবার তোমার এগারো কী বলেছে, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর দু হাজার চোদ্দো সাল পর্যন্ত লিপ ইয়ার কতগুলি সাল হয়েছে তা লিখি। এবার আমরা কি জানি, আমরা জানি ভারতবর্ষ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। তাহলে উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত যে সমস্ত সাল হয় সেইগুলো আমি আগে থেকে লিখে নিয়েছি, এবং যে যে সালগুলো হচ্ছে লিপ ইয়ার পরে সেইগুলোকে আমি গোল গোল দাগ, যেরকম উনিশশো আটচল্লিশ, উনিশশো বাহান্ন, উনিশশো ছাপ্পান্ন, উনিশশো ষাট, উনিশশো চৌষট্টি, উনিশশো আটষট্টি, উনিশশো বাহাত্তর, উনিশশো ছিয়াত্তর, উনিশশো আশি, উনিশশো চুরাশি, উনিশশো অষ্টআশি, উনিশশো ছিয়ানব্বই, উনিশশো বিরানব্বই, উনিশশো দু হাজার ছয়, দু হাজার চার, দু হাজার আট, দু হাজার বারো, যেগুলো গোল গোল দিয়েছে।